অদম্য, অপ্রতিরোধ্য রংপুর রাইডার্সকে থামানোই যাচ্ছে না। গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়নরা বিপিএলের একাদশ আসরে তুলে নিয়েছে টানা অষ্টম জয়। এতে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান অক্ষুণ্ণ রেখেছে দলটি। টানা চার জয়ের পর হারের স্বাদ পেলেও দ্বিতীয় স্থানে রয়েছে চিটাগং কিংস। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নামে রংপুর। পয়েন্ট টেবিলের শীর্ষ দল নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান জড়ো করে। দলের পক্ষে সর্বোচ্চ উনষাট রান আসে খুশদিল শাহর ব্যাট থেকে। মূলত খুশদিলের দুইশোর বেশি স্ট্রাইক রেটে খেলা ইনিংসে ভর করেই লড়াকু পুঁজি পায় রংপুর। এছাড়া বত্রিশ বলে উনচল্লিশ রান করেন স্টিভেন টেলর। এছাড়া শেখ মেহেদী বারো বলে সতেরো ও সাইফ হাসান আঠারো বলে সতেরো রান করেন। জবাব দিতে নেমে প্রথম বলেই উসমান খানকে হারিয়ে ফেলে চিটাগং। এরপর পারভেজ হোসেন ইমন ও গ্রাহাম ক্লার্ক গড়েন পঁয়তাল্লিশ রানের জুটি। তখনও জয়ের স্বপ্নই দেখছিল চিটাগং। তাতে ছেদ পড়ে ইমন চৌদ্দ বলে ছাব্বিশ ও ক্লার্ক কুড়ি বলে তেইশ রান করে বিদায় নিলে। মোহাম্মদ মিঠুন পাঁচ বলে দুই ও নাইম ইসলাম চব্বিশ বলে উনিশ রান করে বিদায় নেন। এরপর শামীম হোসেন পাটোয়ারি একাই চেষ্টা চালিয়ে যান। তবে একত্রিশ বলে আটত্রিশ রান করে শামীমও বিদায় নিলে সব আশা ডুবে যায় চিটাগংয়ের। নির্ধারিত কুড়ি ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো একত্রিশ রান তুলে থামে চিটাগং কিংস, আর তেত্রিশ রানের জয় পায় রংপুর রাইডার্স। অপরাজিত রংপুর অব্যাহত রাখে জয়ের ধারা, তুলে নেয় টানা অষ্টম জয়।